সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এটি হচ্ছে ষোলো কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট দশ ইঞ্চ। যদিও আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চোদ্দোশো দুই স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে তিন শতক একুশ পয়েন্ট। বাড়িটার ভিতরে পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং বাড়িটার দুইটা গেট করা হয়েছে। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড এবং সামনের সাইডে করা হয়েছে আরেকটা গেট। পিছন সাইডের গেটে করা হয়েছে সিঁড়ি, পিছন সাইডের গেটে করা হয়েছে সিঁড়ি। বাড়িটার মূলত এই যে কাজ আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য আমাদের কতটুকু মাল লেগেছে তার পূর্ণ হিসাবটা আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন এবং একটি বাড়ি নির্মাণ করার পূর্ণ আইডিয়া আজকের এই ভিডিও থেকে পাবেন। দর্শক বন্ধুরা, বাড়িটার যে কাজ আপনি দেখছেন, বাড়িটা খুবই নিচু জায়গা থেকে বাড়িটি করা হয়েছে। তো আপনি চাইলে এই যে বাড়িটার যতটুকু খরচ আমাদের হয়ে গেছে, আপনি এর চাইতে হয়তো কম খরচে বাড়িটা নির্মাণ করতে পারবেন যদি আপনার জায়গাটা উঁচু হয়, উঁচু জায়গা থেকে বাড়ি নির্মাণ করতে পারেন। তো আসেন আমরা ভেতরটা দেখি যে কেমনভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটা আমাদের করা হয়েছে। এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আসলে দুইতলা ফাউন্ডেশনের জন্য কি কি করা করলে আপনার কম বাজেটে বাড়িটি নির্মাণ আপনি করতে পারবেন। এটি হচ্ছে চারি সাইডে যে গাঁথনিগুলো আমাদের দেওয়া হয়েছে, দশ ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে এবং দেওয়ার পরেই আমাদের বিমের কাজটি করা হয়েছে। আপনারা যারা স্বপ্নের সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করবেন, অবশ্যই কলম শর্ট কলাম করে নেওয়ার পরে আমাদের সাইডের গাঁথনিগুলো করে নেওয়ার পরে কিন্তু গ্যাট বিম ঢালাইটা করবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটাই অনেকটাই লোড ক্যাপাসিটি বেড়ে যায়। এবং এই বিল্ডিংটি করা হয়েছে ষোলো মিলি রডের উপরে। কিছু কলমে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে চার পিস করে এবং কিছু কলমে রড ইউজ করা হয়েছে ছয় পিস করে ষোলো মিলি রড। এবং এর যে গ্যাট বিমের কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ গ্যাট বিমে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে। বাড়িটার এতটুকু করার জন্য আমাদের রডের প্রয়োজন লেগেছে উনিশশো কেজি, সিমেন্ট লাগছে ইতিমধ্যে দুইশো পিস, খোয়ার জন্য পিকেট লাগছে আট হাজার পিস, এক নম্বর ইটের প্রয়োজন হচ্ছে চার হাজার পিস এবং বালি খরচ হয়েছে পাঁচশো ফিট, মিস্ত্রি খরচ এক লক্ষ দশ হাজার টাকা এবং অতিরিক্ত খরচ দশ হাজার টাকা। টোটাল মিলিয়ে আমাদের এই বিল্ডিংয়ে খরচ হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। যতটুকু কাজ দেখতে পেরেছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তাহলে কেমনভাবে কাজ করলে আপনি এত অল্প টাকায় এত সুন্দর মানের আরসিসি কলমের উপরে বাড়িটি নির্মাণ করবেন? দর্শক বন্ধুরা, এখানে আমাদের ব্যাসের ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করা হয়েছে এবং চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করা হয়েছে আমাদের আটটা কলমের এবং আর আটটা কলমের বেস ঢালাই করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, সম্পূর্ণ বারো মিলি রড ইউজ করা হয়েছে বেসে এবং কলমের রড ইউজ করা হয়েছে চার পিস করে ষোলো মিলি রড, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলামটি ঢালাই করা হয়েছে আমাদের সাইডের আটটা কলম এবং মিডিল পজিশনের আটটা কলম আমাদের ইউজ করা হয়েছে ছয় পিস করে রড, ষোলো মিলি রড দেওয়া হয়েছে ছয় পিস করে। দিয়ে এমনইভাবে আমাদের দোতলা ফাউন্ডেশনের জন্য কাজটি করা হয়েছে। দর্শক বন্ধুরা, আর একটু ক্লিয়ারলি প্ল্যানটি সম্পর্কে বুঝবেন ভিডিওর লাস্ট দিকে প্ল্যানটি দেখলে। তো এটি হচ্ছে আমাদের সিঁড়ি, সিঁড়ির কাজ চলছে, শাটারিং চলছে এবং সিঁড়িটি অলরেডি ঢালাইয়ের জন্য আমাদের উপযোগী করা করে তোলা হয়েছে। ফ্লোর প্ল্যানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পেয়ে যাচ্ছি পিছন সাইডে দুইটা বেডরুম এবং সামনের সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। চারটা বেডরুম দিয়ে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটাতে পেয়েছে চারটা টয়লেট, একটি নামাজের ঘর, একটি একটি কিচেন এবং পিছন সাইডে এটা হচ্ছে সিঁড়ি। বাড়িটার মূলত দুইটা গেট, পিছন সাইডে একটা গেট, সামনের সাইডে একটা গেট। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে চোদ্দোশো দুই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক একুশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।